大家好，我是扎木查干，是恰克乐队的队长。
Hello বন্ধুরা, আমি জামুচাগান।
恰克在我们蒙语当中是时间，然 后时间是对传统音乐的沉淀以及当 下音乐的足迹。
আমি জাক ব্যান্ডের প্রধান। মঙ্গোলীয় ভাষায় জাক মানে সময়। সময় হল ঐতিহ্যবাহী সঙ্গীতের সঞ্চয় এবং বর্তমান সঙ্গীতের বোধচিহ্ন।
我们核心的元素主要唱法是呼麦。接触到我们民族音乐、世界非物质文化遗产呼麦的时候，发现这个是自然的音乐，
আমাদের মূল উপাদান সমৃদ্ধ গান হল হুমে।
河水流淌的声音，
হুমে মঙ্গোলীয় জাতির লোকসঙ্গীত এবং বিশ্বের অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্য।
在大自然当中的风声，这些都是 来 源于自然，那种莫名的力量，它会永远衬托着你。
আমার মনে হয় এটি একটি প্রাকৃতিক সঙ্গীত। প্রবহমান নদীর শব্দ, বাতাসের শব্দ, এই সব হল প্রকৃতির শব্দ। সেই অবর্ণনীয় শক্তি আপনাকে বিমোহিত করে।
小的时候，我是在牧区长大，从小 就是好奇这个声音，我就跟家里人说，呃，我想学这个艺术，我自己去。
আমি ছোটবেলা থেকে একটি যাজক এলাকায় বড় হয়েছি। ছোটবেলা থেকে হুমে শব্দের প্রতি কৌতূহলী ছিলাম।
那时候我才初 二，十三吧，差不多。十八岁那年开始遇到了另一个老师，另一个老师说：“ 哎，你这 个以前学的呼麦都是不对的，你得重 新开始学。
আমি পিতামাতাকে এ ধরনের শিল্প শিখার ব্যাপারে আমার আগ্রহের কথা জানাই।
” 可以说一种年轻人的一种心态吧，往前走，不管路在 哪，不管尽头在哪，不管目的地在哪。
তখন আমি junior বিদ্যালয়ের শিক্ষার্থী এবং বয়স তেরো বছর। আঠারো বছর বয়সের সময় আমি একজন শিক্ষকের কাছে হুমে শিখতে শুরু করি।
我是二零一八年高中毕业之后考 到了内蒙古艺术学院，二零一八级担任打鼓。
তিনি বলেন, হুমে সম্পর্কে আমি যা শিখেছি তা ভুল, আমাকে শুরু থেকে আবার শিখতে হবে।
教学模式就是以乐队这样教学这个形式。
আমি বুঝলাম আমাকে এগিয়ে যেতে হবে, রাস্তা যেখানে থাকুক না কেন, শেষ যেখানে থাকুক না কেন, গন্তব্য যেখানে থাকুক না কেন, আমাকে সেখানে পৌঁছাতেই হবে।
这样的时候，我才 第一次有了这个呼麦乐队组合的一个 概念。我当时第一天进安大班的时候，就 是那老师疯了，快 你录哪录不下去了，节奏是对的，但是 往往他回来的时候
দুই হাজার আঠারো সালে আমি high school থেকে স্নাতক হওয়ার পর inner Mongolia শিল্প একাডেমিতে ভর্তি হয়।
他的音色，他的音乐 器上的音准，他也半点错，他都会停止指责。
তখন থেকে আমি একটি হুমে band গড়ে তোলার সিদ্ধান্ত নেই।
然后他说，我对音乐负责任的态度就是这个音乐。
আমার শিক্ষক হলেন নারীসু। তিনি কঠোর পরিশ্রমী। যদি তার বাদ্যযন্ত্রের পিচতেও সামান্য ভুল হয়, তবে তিনি সব কিছুই বন্ধ করে দেন।
真正的好的东西应该是 从传统流传到了今天，我们今天 能让它更在来而且生活在当代。
সঙ্গীতের প্রতি তার দায়িত্বশীল মনোভাব আমাকে অনুপ্রাণিত করে।
我爸爸是牧民，爸是喜欢这个皮具，他是做这个开始。
আমার পিতা একজন পশুপালক। তিনি চামড়াজাত পণ্য তৈরি করেন।
后来 我说可以做一些乐器，比如说用这个羊的 羊拐然后山鼓之类的，
যদিও তিনি বাদ্যযন্ত্র তৈরি করতে সক্ষম নন, তবুও তিনি আমার জন্য ভেড়ার চামড়ার ড্রাম ও গাও হাই ড্রাম তৈরির চেষ্টা করেন।
之类的。但是 他不擅长做这个 乐器，但是 还是会给我做。
আমার মাতা সবসময় আমাকে সমর্থন করেন।
每次都是我自己提要求，我说 妈，我想学啥，他都会去支持我。
তিনি আমার জন্য পরিবেশনার ঐতিহ্যগত পোশাক তৈরি করেন।
真正打动人心的作品，它 首先是要打 动自己，让自己心里去，我们用心去 做这个音乐，才能得 到把我们的传统音乐传播 出去是当下很 紧的任务。
সত্যিকার অর্থে মানুষের হৃদয় স্পর্শ করে এমন একটি মাস্টারপিস দিয়ে প্রথমে মানুষের হৃদয় স্পর্শ করতে হবে। আমরা মন দিয়ে সঙ্গীত তৈরি করলে কেবল শ্রোতাদের হৃদয়ে পৌঁছাতে পারি।
第一 首我们创作的风曲，那它呈现的是蒙古马特殊的心，所以我们在这个线上平台上这个 精神。
আমরা ঐতিহ্যগত সঙ্গীত অনলাইন প্ল্যাটফর্মে পোস্ট করি। আমাদের প্রথম পোস্টকৃত সঙ্গীতের নাম বাতাসের তারা। একে মঙ্গোলিয়ান ঘোড়ার আতা বলা হয়।
民族的就是世界的。
হুমে হল বিশ্বের সঙ্গীত।
说，在我们这片草原上，还是呼麦，它就是世界音乐，更应该是世界的。
আমি পিঠে গিটার বহনকারী পশুপালক। এই ভূমি আমাদের পুষ্ট করে।
我们是背着吉 他的牧人，这片土地养育着我们。
আমি হুমের একজন উত্তরাধিকারী হিসেবে বিশ্বের এই অবৈষয়িক সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও উঁচু মঞ্চে নিয়ে যেতে চাই।
我作为一个呼麦的传承者，我作为一个呼麦的文化的承载者，我更要把这一项世界非物质文化 遗产带向 更高 的舞台，带向世界。
আমি বিশ্বের সামনে এটি প্রদর্শনী করতে চাই।